বন্ধুরা, এই কুমড়ো গাছটা আমার বাগানে হয়েছে, তা ভাবছি এটারই একটু রান্না করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, থাকুন আমার এই ভিডিওতে। আর আমি কুমড়ো শাক কেটে নিয়েছি, কিভাবে বানাচ্ছি সেটাই দেখুন। প্রথমেই আমি একটুখানি মুসুরির ডাল নিয়ে নিয়েছি আর ওটাকে ভিজতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার সব কুমড়ো ডাঁটাগুলো কাটা হয়ে গেছে আর পাতাগুলো নেওয়া হয়ে গেছে, আর পাতাগুলো ধুয়ে রেখেছি আলাদা করে, এগুলোকেও আমি কাটবো। তো এই যে দেখুন, এবার কাটাও হয়ে গেছে আমার কুমড়ো শাক, কুমড়ো ডাঁটা পুরো ভালো করে কাটা ধোয়া। ওই ভেজা ডালটাকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিলাম, আর এই তেলটা দিয়ে আমি কড়াইয়ের চারিদিকটা ছড়িয়ে নেব। এইভাবেই আমি ছড়িয়ে নিচ্ছি সাঁড়াশির সাহায্যে ধরে ধরে। আর এই দেখুন আমার ছড়ানো হয়ে গেল। আর এইবারে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর ওই ডালটা নিয়েছিলাম, ওই ডালটার মধ্যে শুধুমাত্র নুন দিয়েছি, আর কিছুই দিইনি। আর এই পুরোটাই ঢেলে দিলাম, মানে যতটুকু নিয়েছি ঢেলে দিয়ে এইবারে আমি এই খুন্তির সাহায্যে ভালো করে চারিদিকটা ছড়িয়ে নেবো, মানে একটা রুটির আকৃতি করে নেবো, পাতলা রুটি যেমন করে ওরকম, মানে বেশি মোটা না, একটু এই যে রুটির আকৃতি হয়েও গেছে, দেখুন এই যে হয়ে গেছে। এবারে এটা একদিকটা হয়ে গেছে, এবার উল্টে দেখুন এইরকম হয়ে যাবে। মশলা নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা। আমি তো বাটি বেটে নেবো এই সিঙ্গারায়। আর এদিকে আবার কড়াইয়ে তেল দিয়ে ওই একটুখানি পাঁচফোড়ন সম্বার দিয়েছি। তো পাঁচফোড়নটা ফুটে গেছে। এবার আমি আলু, একটা মাত্র আলু দিচ্ছি, বেশি আলু দেবো না। ওই আলুটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, হালকা একটু ভেজে নেব। তারপর আলু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পটল ছিল, সেই পটলটাও ভেজে নিলাম। একটা পটল দিচ্ছি, বেশি সবজি দিয়ে বানাবো না, কারণ অনেকটাই শাক পাতা আছে। আর এইবারে এই যেরকম ভাজাও হয়ে গেছে, হালকা হালকা ভাজা হয়ে গেছে না, সেই জন্য এবারে আমার এই যে ডাঁটা পাতাটা আছে, এই ডাঁটা পাতাটাকে এবার আমি আগে ডাঁটাটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সব ডাঁটাগুলোকে দিয়ে আগে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ডাঁটা দেওয়া হয়ে গেছে। এবার এই দেখুন কিছুক্ষণ নাড়িয়ে নেব, নাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলে, হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি একটু হলুদ আর একটুখানি মানে পরিমাণ মতো যতটুকু লাগবে সেইটুকু একটুখানি নুনও দিয়ে দিলাম। এটা দিয়েও একটুখানি নাড়িয়ে নিলাম, চারিদিকটা মিশিয়ে নিলাম।
তারপরে আমার ওই পাতাগুলো আছে কাটা কাটা করে একদম ছোটো ছোটো করে রেখেছি, এই পাতাটাও দিয়ে দিলাম। পাতাটা দিয়েও এবারে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর এই দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হওয়ার পরে হয়ে গেছে বলে এবারে আমি ওই যে মশলাটা বেটে রেখেছিলাম না, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, লঙ্কা, এটা দিয়ে দিলাম। আর সঙ্গে একটু বাটি ধোয়ার জলটাও দিয়ে দিলাম। একটু জল দিলে একটু ইয়ে হবে, ভালো করে মিশবে মশলাটা চারিদিকে, সেই জন্য একটু জলও দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে আর একটু ফুটেও ফুটে গেছে। এইবারে আমি এই যে চাপড়াটা ছিল না, এটাকে আমি অনেকগুলো টুকরো করে নিয়েছি। আর টুকরো করে এইভাবে আমি এই এটার মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ে। তাহলে কিছুক্ষণ পরই হয়ে যাবে, মানে এটা একটু মিশে গেলেই হয়ে যাবে। এটা একটু নাড়িয়ে নিচ্ছে। এই দেখুন আমার হয়ে গেছে এই কুমড়ো ডাঁটার এই চাপড়া দিয়ে চচ্চড়ি। এটা খেতে এতটাই ভালো কি বলবো, এক থালা ভাত নিমেষে চলে যাবে, এত টেস্ট হয়েছে। লাস্টে একটু চিনিও দিয়েছিলাম, কারণ কুমড়ো ডাঁটা না একটু জল জলা ভাব থাকে, সেই জন্য একটু চিনিও দিয়েছিলাম। আর খুব টেস্টি হয়েছে। আর এদিকে একটু ডাল ছিল বেঁচে, ডাল বাটাটা ছিল বেঁচে, সেই জন্য এই ডাল বাটাটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এটাকেও একটু, আর পেঁয়াজ পিস পিস করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, এই দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। আর এটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, নুনগুলো যাতে চারিদিকে চলে যায়। আর এদিকে আমি কুমড়ো পাতা কিছু রেখেছিলাম, হ্যাঁ, ধুয়ে ভালো করে রেখেছিলাম। এই কুমড়ো পাতাগুলো দিয়ে আমি একটুখানি বড়া বানিয়ে নেব। তো এটার জন্য এই কুমড়ো পাতাগুলো আমার লাগবে, সেই জন্য কটা রেখে দিয়েছিলাম কুমড়ো পাতা। তো এই যে এই কুমড়ো পাতাটার মধ্যেই আমি এই যে ওই যে ডালের বাটার পেঁয়াজ লঙ্কা দিয়ে বানিয়েছি না, এটাকেই দিয়ে দিলাম। আর দিয়ে এটাকে মুড়িয়ে নেব। এই যে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি, দুপাশটা আগে নিয়ে নিচ্ছি, আর এদিক দিয়ে এটাকেও ঢেকে দিচ্ছি। আর এই যে এটাকেও এইভাবে ঢেকে দিয়ে, আর এই দেখুন বেরিয়ে গেছে, যার জন্য এইভাবে করে নিলাম। এইভাবে করে আর একটা পাতা করে নিচ্ছি, আর একটা পাতা দেখাচ্ছি। এই পাতাটাও ছোটোই আছে, পাতাগুলো বেশি বড় না, না ছোটো ছোটো পাতা, মানে একটু নরম।
এই যে ডাল বাটাটা আবার দিয়ে দিলাম। ডাল বাটা দিয়ে ওই একই পদ্ধতিতে যে দুই দিকে পাতাগুলো নিয়ে মুড়িয়ে, পাতাটা বেরিয়ে গেছিলো সেজন্য আর একটা পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি, দুটো পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি, তাহলে বেরোবে না ডালটা। আর এই যে আমার, আর এদিকে একটা বাটিতে আমি বেশ বেসন আর নুন আর একটু হলুদ দিয়ে নিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেব এই যে আমার পোস্ত, কিছুটা পোস্ত দিয়ে দেবো। পোস্তটা দিলে বেশ মচমচে হয়, হ্যাঁ, তার জন্য একটু পোস্ত দিয়ে নিলাম। আর এটাকে আমি শুধু জল দিয়ে একটুখানি ব্যাটার করে নেবো। দিয়ে আমার এই রকম হয়েছে, হ্যাঁ, এই জিনিসটা বানাবেন। এটা বানিয়ে ওই যে পাতা দিয়ে বড়াগুলো বানিয়ে গেছে না, ওইগুলো ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। এই যে দেখুন, এই যে পাতাগুলো এইভাবে ব্যাটারের মধ্যে বের করলাম। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। আর এই যে এইবারে আমি এইরকম করে করে সব ভেজে নেব। তিনটে করেছিলাম, বেশি হয়নি, তিনটে। বন্ধুরা, এইভাবে আমি কুমড়ো পাতার বড়া করলাম আর একটু চচ্চড়ি করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। Thank you, bye.